বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু কম রেটের ভিতরে একটু জর্জেট দিতে চাই, ফোর পার্ট। যারা জর্জেটের ফোর পার্ট নিতে চান, আমি যখন জর্জেট দেখাই খালি জর্জেটই দেখাইতেছি, জর্জেটই দেখাইতেছি, যখন সুতি দেখাবো খালি সুতিই দেখাবো, ঠিক আছে? এখন সুতি একবারে মিস করে যেতেছে। এটা হচ্ছে হাতাটা, একেবারে ফ্রি সাইজ। যারা নাকি হোলসেলে নেবেন ভাই বোনেরা, যারা নাকি ব্যবসা করেন দোকানের জন্য, কেনার জন্য, যারা পড়তে চান পড়ানোর জন্য, যেইভাবে ব্যবসা করার জন্য, শুধু ব্যবসায়ী ভাই বোনদের জন্য এগুলো এম্ব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, অনেক দামি এম্ব্রয়ডারি। এগুলো আমি কমে দিয়ে দিতেছি আজকে। আজকে যারা নেবেন জিতবেন। জর্জেটের উপরে একেবারে বিশেষ ডিসকাউন্ট থাকবে। পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। এগুলো আমি আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা কিন্তু অনেক কাপড়। এটা হচ্ছে ইন্ডিয়ান সালোয়ার, দেখেন ইন্ডিয়ান সালোয়ার, সালোয়ারটাও ইন্ডিয়ান, বাটারফ্লাই না। আর এইটা দিয়ে দিতেছি, এটা হচ্ছে ইনার। ইনার আপনি লাগলে লাগাইবেন, না লাগলে না। আমার মনে হয় এটা লাগবো না ইনার। পিয়াস, এটা তো ইনার দেয়া আছে, তুই দুইটা আবার এনে কি লিখে দিলি?
ইনার দেওয়া আছে।
হ্যাঁ, ইনার দেয়া আছে, ধর দে হোস না একটুখানি, কিছু তো দেখবি, এর মধ্যে তো ইনার সালোয়ার এর মধ্যে আছে। আচ্ছা, এই সুন্দর ড্রেসটা আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। বিশেষ ডিসকাউন্ট, ইন্ডিয়ান একটা জর্জেট, ওয়েটলেস জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের একেবারে ওয়েটলেস জর্জেটের ভিতরে মাত্র 900 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন। এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে জামাগুলো সবাই নিবেন, সবাই নিবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এইটা অনেক সুন্দর, এইটাও গর্জিয়াস কাজের ভিতরে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
শাহিন।
নামাজে দাঁড়াইছে। এইটা হচ্ছে উন্নাটা ভাই, এগুলো আপনারা 2000 2200 করে বিক্রি করতে পারবেন। ইনার দেয়া আছে, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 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 750 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 750 টাকা ভাই। ফোর পার্ট, ফোর পার্ট, আড়াই হাত বহরের 5 হাত উন্না দিয়ে মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা ফোর পার্ট, মাত্র 750 টাকা। যারা নেবেন তারাই জিতবেন, মাত্র 750 টাকা ফোর পার্ট। এটা একটু সামনে তো ধরে দিস. এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে একেবারে সিল্ক, একেবারে অনেক সুন্দর সফট মাখন সিল্কের উপরে কাপড়টা অনেক সুন্দর, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। হাতাটা সাইডে আসবে, এখানে কিন্তু আপনি একটু কাটওয়ার্ক আছে হাতায়, ঠিক আছে? এগুলো একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। আমি ভালো করে জামা দেখাই না, সবাই আমার জামা দেখানো নিয়ে অবজেকশন আছে, বলে আপনার জামা ক্লিয়ার আসে না। আসলে আমার দামি কোনো মোবাইল নাই, আমি গরিব মানুষ, গরিব মোবাইল, গরিব মোবাইল দিয়ে দেখি। সুতির ড্রেস দেখান, দেখাবো, অবশ্যই দেখাবো সুতির ড্রেস। আপনি যেহেতু বলছেন আপনাকে সুতির ড্রেস দেখাই দিব, একটু ওয়েট করেন আপা। এই যে এইটা হচ্ছে আপনার হাতার সাইডে হবে, আর এইটা হচ্ছে উন্নাটা দেখেন, এই যে উন্নাগুলো, উন্নাগুলো গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা, 1100 টাকার ড্রেস মাত্র 800 টাকায়, ঠিক আছে? আমি একটা ধরলে আরেকটা ধরি না, এটা পুরো সিকোয়েন্স করা, মাত্র 800 টাকায়। ভাই, এগুলো আমরা 1100 টাকা সবসময় 12 মাস বিক্রি করছি। এই যে দেখেন সেম কাপড়, সেম কাপড়, সামনে পিছে সেম কাপড়, মাত্র মাত্র 800 টাকায়, ঠিক আছে? আজকে যেগুলো দিতেছি এগুলো ডিসকাউন্ট, মানে বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসটাই সেম ড্রেসটা আমার আপনাদের কাছে 2200 টাকা বিক্রি করতে হবে, কোনো উপায় নেই এটা 2200 টাকা না বিক্রি করে। এইটাই same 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 same, এক মাস পরে এটা 2200 টাকা পাবেন। সুতির ড্রেস দেখান, হ্যাঁ দেখাবো, একটু ওয়েট করেন, সুতি ড্রেস দেখাবো। এগুলো একটু অর্ডার আসছিল তো, এগুলো একটু দেখাই নিব, দেখাবো সুতির ড্রেস অবশ্যই দেখাবো। এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা কাজ করা ইন্ডিয়ান। এটা ড্রেসটা হবে ইন্ডিয়ান, অনেক সুন্দর গর্জিয়াস করা, সেম ড্রেস বেচতে হবে আপনাদের কাছে 2200 টাকা। আর আজকে এই ড্রেসটা দিতেছি মাত্র মাত্র মাত্র, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সেম কাপড়টা। আর এটা দিচ্ছি মাত্র 750 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। 2200 টাকার ড্রেস মাত্র 750 টাকা, অনেক সুন্দর ড্রেস মাত্র 750 টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। এই যে এইটাও 2200 টাকা বিক্রি করতে হবে, আমার বিক্রি করতেই হবে, কেন ওগুলো আমার কিনা বেশি এর জন্য। আর এগুলো আমি এখন ডিসকাউন্টে কিনছি, ডিসকাউন্টে ছেড়াইতেছি, যার লাগবে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। এগুলোর এমব্রয়ডারি যদি অরিজিনাল ইন্ডিয়ান না হয় নিবেন না, অরিজিনাল ইন্ডিয়ান না হয় নিবেন না, ঠিক আছে? জর্জেটের ভিতরে কাপড়টা অনেক সুন্দর, সফট কটন আর জর্জেট পিওরটা। আর এটা পাচ্ছেন মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 750 টাকা। এটা হচ্ছে উন্নাটা, জামাটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। একবারে মিলে জিলে বেচলেও আপনি 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন। কাপড় অনেক ভালো, সফটের ভিতরে, ঠিক আছে? ইনার লাগবে না, তারপর ইনার কাপড় দেওয়া আছে, মাত্র 750 টাকা। এটা দেখেন মাস্টার কালারের ভিতরে অনেক সুন্দর কাপড়, কাপড় সবগুলো হবে ইন্ডিয়ান। এগুলো দিছি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে, যারা ডিসকাউন্টের জামা নিতে চান এগুলো নিয়ে নেবেন, এগুলো নিয়ে নেবেন মাত্র 750 টাকায়। এইটা দিয়ে দিলাম মাত্র 750 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনদের জন্য বিশেষ ডিসকাউন্টে এগুলো দিছি। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও গর্জিয়াস কাজ করা হবে, মাত্র 750 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 750 টাকা। ইনার সেট করা আছে, মাত্র 750 টাকা। সুতি ড্রেস দেখাই দিতাম কটা,
জর্জেটটি দেখেন না,
জর্জেটটি দেখাইয়া।
সকালে।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস বাই ফোর পার্ট, এত সুন্দর কাজ, ফোর পার্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি করা, হাতাটা হবে সাইড থেকে একেবারে পিওর, পিওরের ভিতরে ফোর পার্ট।
এই জায়গাটার মধ্যে এমব্রয়ডারি একটা আয় নেই, এখানে একটা ফুল আসে নাই। আবার মনে করেন এটা সিরা, এটা হচ্ছে একটা ফুল উঠে নাই, ভুলে মনে হয় মিশিং গেছে গা, বুঝছেন? এই জায়গায় একটা ফুল আসে নাই, একটা ফুল আসে নাই। এটা অনেক সুন্দর একটা কালো খয়েরের ভিতরে ড্রেস, এই জায়গাটা দেখা যাবে না আপনার। তারপরে আপনি যদি একটু এনে হাতে কাজ করে লইতে পারেন লইবেন, আর না লইলে তো নাই, ঠিক আছে? না লইলে তো নাই, না নিলে তো কিছু করার নেই। যেমন আইসে বোন এমনই দিতে হবে, কিছু করার নেই। এগুলো এমনি অনেক দামে কিনা, তারপরে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। সালোয়ারটা হবে এটা মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, ঠিক আছে? প্রতিটা ড্রেস হবে পিওরের ভিতরে, মাত্র 750 টাকা, একেবারে অরিজিনাল পিওর। এগুলো একেবারে ইনটেক ড্রেস, যা লাগবে শুধু নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস, 1200 হইতে 1500 টাকা বিক্রি করতে পারবেন। আমরা সারা বছর বেশি এগুলো 1200-1300 টাকা করে। এটা হচ্ছে দুইটা হাতা আর এই যে জামাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা। এগুলো আমরা 1500 টাকা করে বিক্রি করি, 1200 থেকে 1500 টাকা করে বিক্রি করি। আর আজকে দিয়ে দিলাম মাত্র 750 টাকা। দেখ, ইনার প্লাস সালোয়ার, ইনার দেয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 750 টাকা। সালোয়ারগুলো বাটারফ্লাই হবে না, বাটারফ্লাই হবে না। এটা হচ্ছে কি আপনার স্যালোনিলা না কি কাপড় জানি কয়, সেই কাপড়ের ভিতরে মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। এটা দেখেন, এগুলা ইন্ডিয়ান ড্রেস, এগুলা ইন্ডিয়ান ড্রেস অনেক সুন্দর। দেখেন সামনে পিছে সেম কাপড়, ইন্ডিয়ান ড্রেস। এগুলো আমাদের অনেক দামে বিক্রি করতে হবে। এটাও দিয়ে দিলাম 750 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এটা মনে হয় মাঝখানে এমব্রয়ডারি আসে নাই, আর মাঝখানে অন্য সুতা ঢুকে গেছে, মানে এমব্রয়ডারি করতে করতে অন্য সুতা ঢুকে গেছে, সুতা খুলার সময় পারে নাই, বুঝছেন? অন্য সুতা ঢুকে গেছে। তো এটা হচ্ছে উন্নাটা, এটার অরিজিনাল উন্না এটা। আর এটাও দিচ্ছি মাত্র 750 টাকা। সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারের কাজ আছে, মাত্র 750 টাকা। ভাই এগুলো মনে করেন না যে কোনো সমস্যা, কোনোটার ভিতরে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার মিশিংয়ে যখন কাজ করে না, আরেকটা সুতা ঢুকে জায়গা, খুলতে একটু লেট হয়ে যায় যে, এর জন্য আরেকটা সুতা ঢুকে জায়গা, বুঝছেন? একটা সুতার ভিতরে আরেকটা সুতা ঢুকে জায়গা। মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না। এই যে আর একটা ড্রেস দেখেন, এগুলা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এগুলা free size, body free size, অনেক সুন্দর সিল্ক কাপড়টা হচ্ছে একেবারে মসলিনের ভিতরে, অনেক সুন্দর সফট মসলিন। কই পাইছে?
বক্সে খাটের উপরে,
খাটের উপরে কি এর উপরে ছিল?
বক্সে ব্যাগ এটা নিচ্ছে।
হ্যাঁ দেশ আমি কোন ব্যাগের?
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমরা 1200 টাকা, 1400 টাকা বিক্রি করি, 1400 টাকা বিক্রি করি। এটাও দিয়ে দিলাম 750 টাকায়, মাত্র 750 টাকা। ভাই এই ড্রেসগুলো অনেক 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 দারুণ। এটা জিমিচুর, জিমিচুরের ভিতরে ভাই এগুলো জীবনে এই দামে পাইবেন না, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা দিলাম আপনাদের আজকে, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 750 টাকা। এখন গেলে আমার লস হইতো না, যাইতে হইব এই চশমাটা লইয়া, এমনি দুইটা চশমা বানাইতে দিয়া লাইতে হইব। হ্যাঁ, চশমা বানাইতে দিয়া লাইতে হইব, যে হারাই গেলে যে একটা চশমা পামু এরকম চশমা নাই, আবার চোখ পরীক্ষা করে আবার হাসপাতাল থেকে আইতে হইব। এই যে এইটা অনেক সুন্দর কালো খয়েরির ভিতরে, এইটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতাটাও কিন্তু কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। যারা এগুলো নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনাদের জন্য শুক্রবারের বিশেষ অফার এটাও দিয়ে দিলাম মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, এটার ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন মাত্র 750 টাকা। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 750 টাকা। ঠিক আছে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। ওরে বাবা, এটা কি বড়া নাকি? এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর অর্গানজা মুসলিমের উপরে। এই যে হাতাটা এমনি গর্জিয়াস করে কাজ করা, পুরা হাতাটা এরকম গর্জিয়াস করে কাজ করা। এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন কাজগুলা কি ভারী, ঠিক আছে, অনেক সুন্দর করে উন্নাটা কাজ করা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা। এটা শুধুমাত্র টিক্কা থাকার জন্য, টিক্কা থাকার জন্য এগুলো শুধুমাত্র ফেসবুকে টিক্কা আছে। এটা দিয়ে দে, 7টা কালার দিয়ে দে। বস্তাটা দইরা দেখানোর দরকার আছে, যেমন কেমনে আয় জামাগুলা দেখাই দিতাম। দে একটু বস্তাটাতে দে তো দড়ি, বস্তাটা একটু দড়ি। আচ্ছা, এটা একটা দেখাই দিব আর বস্তাটা দেখাই দিই। এই যে এরকম ভান্ডিল আসে আমাদের, দেখেন দুইটা দুইটা করে কালার। এই দেখেন কালো খয়েরি দুইটা, হলুদ দুইটা, এটার দুইটা, এটার দুইটা, এটার দুইটা, এটার একটা আমি ধরছি, বুঝছেন, এটার একটা আমি ধরছি, ঠিক আছে। দুইটা দুইটা করে কালার আসে, এরকম ভান্ডিল আসে, ভান্ডিল বাই ভান্ডিল জর্জেটের, ঠিক আছে। জর্জেটের এই ভান্ডিলটার খালি একটাই দেখাইতাছি, আর দেখাবো না, ঠিক আছে।
আর দেখেন না, দেখবেন।
আরেকটা দেখাইলে দেখা। এই যে জর্জেটের ফোর পার্ট, এগুলো হচ্ছে জর্জেটের ফোর পার্ট। দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, ভান্ডিল আসে, ভান্ডিল পিওরের জর্জেটের ফোর পার্ট, সামনে পিছে দুই পাশেই কাজ করা, নিচে পিছনের কাজ করা আছে। এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, একেবারে ইনটেক ড্রেসগুলো একেবারে ভান্ডিল ভাবে এইভাবে চলে আসছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। কিন্তু বাটিক না, এটা হচ্ছে আপনার ইয়া না, বাটারফ্লাই না, এটা ভালো কাপড়টা, মাত্র 750 টাকা, 750 টাকা। অনেক সুন্দর জামা, পিওরের ভিতরে মাত্র 750। যারা ব্যবসার জন্য নেবেন তারা নিয়ে নেবেন মাত্র 750। যারা জর্জেট চলে পূজা উপলক্ষে, কার কার ফোন হ্যাঁ,
কল দেন না নাইলে একটা, কল দেন নাইলে একটা।
আরে জানি না। এই যে এইটা অনেক সুন্দর একটা কাজের, এই যে এটার কাজটা বেশি সুন্দর, বেশি সুন্দর। কাজগুলো একটু দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, যারা নিবেন এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। দেখ এটা হচ্ছে ইনার দেয়া আছে, এটা হচ্ছে সালোয়ারটা, ইনার দেয়া আছে, ইনার আপনার দিতে হবে না, ইনার দেয়া আছে। আর এটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এগুলোর বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন মাত্র 750 টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন। বিকাশ আমরা অ্যাডভান্স নেই। এখন একজনে কয় যে কিসের অ্যাডভান্স, আপনি কি 510 টাকা কি আপনার ডেলিভারি চার্জ? না, আমার হচ্ছে কি আমরা অ্যাডভান্স টাকা নিই 510 টাকা, ঠিক আছে? 510 টাকা অ্যাডভান্স নেই আমাদের এখানে নিতে হলে। আজকে দুই দিন ধরে খালি লাইভ কেটে যায়, এটা কি ইন্টারনেটের সমস্যা না?
ও মনে হয়
ইন্টারনেটের সমস্যা, ঠিক না?
ইন্টারনেট সমস্যা, স্টোরেজ ফুল হয়ে গেছে দেখি, ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে দেখি।
হ্যাঁ না না, এই যে মাত্র 750 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। অনেক জর্জেট কম দামে দিয়ে দিলাম, অনেক জর্জেট কম দামে দিয়ে দিলাম। এই যে দেখেন এটা অনেক সুন্দর, পুরা ড্রেসটাতে কাজ করা আছে, পুরা ড্রেসটাতে, ঠিক আছে? এগুলা সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস গ্লেজ অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। এগুলা এখন কোম্পানি ছেড়াইতেছে, আমগো তো লক্ষ লক্ষ টাকা নাই, লক্ষ লক্ষ টাকা থাকলে কতগুলো আইনা রেখে দিতাম আপনাগুলো, পরে আপনাগুলো দিতাম, কিন্তু এখন তো অত টাকার মালিক আমি না। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। বস্তার ভিতরে আর কি আছে?
দেখতেছি।
মাত্র 750 টাকা। কালকে শুক্রবার উপলক্ষে বিশেষ অফার থাকবো, বিশেষ ডিসকাউন্ট থাকবো, ঠিক আছে? শুক্রবার উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট থাকবো। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন বোন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। ভাই বোনেরা যারা নিতে চান, আপনারা আমার বিশ্বাস করেন না, আপনারা চলে আসেন আমাদের শোরুমে, ঠিক আছে? আইসা দেখেন, যদি মনে হয় যে আমার প্রাইসটা বেশি, আইসেন না। আর যদি মনে হয় না আপুর প্রাইসটা ঠিক আছে, বাজার থেকে কম, তাহলে আপনি নিয়েন। মাত্র 750 টাকা। এই যে এত সুন্দর ড্রেস মাত্র 750 টাকা। আপনি যেইখান থেকে নেবেন 1200 টাকা লাগবেই লাগবে এই ড্রেস। এই ড্রেস 1200 টাকা লাগবে। হয় এই ড্রেসটা দিই। আচ্ছা, একটা ভাইরাল ড্রেস দিতাছি, এটা হচ্ছে একটা ভাইরাল ড্রেস, ঠিক আছে? এটা মাত্র দুইটা কালারের, দুইটা কালারের দুইজনেই পাবেন, বুঝছেন? ড্রেসটা বেশি না, একটু দে তো আমার কাছে ড্রেসটা ধরি আগে, ড্রেসটা দে।
এই ড্রেসটার দাম 4000 থেকে 5000 টাকা, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস, দেখছেন? এইটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা এই যে দেখেন, এগুলো সিকোয়েন্সের এমব্রয়ডারি, এগুলো বোঝাই যাবে না শরীরে যখন পরবেন। কাপড়টা থাকবে কোটার ভিতরে, অনেক সুন্দর কাপড়টা। আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি, অনেক সুন্দর, হাই কোয়ালিটির। অন্য কি আছে দেখাই একটু, তো আপনারা দেখেন দুইটা কালারের ড্রেসটা একটু দেখাই, ড্রেসটা একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের কি দামে কি দেই, কি দামে কি দেই। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, কোটা ওড়নার ভিতরে, পুরা সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, 100% সুতি। ড্রেসটাতে কোনো মিক্স নাই। এটা হবে হাতাটা, ঠিক আছে? সুতির ভিতরে কোনো মিক্স নাই। এটা একটা আড়ঙের একটা ড্রেস, সুতি ড্রেস, আড়ঙের একটা সুতি ড্রেস, সুতি, আপনারা বুঝতে হবে এটা হচ্ছে সুতি ড্রেস। আর এইটা হচ্ছে আপনার কাজটা, পুরা কাজটা দেখেন কি সুন্দর করে করা, অনেক সুন্দর করে কাজটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ফিনিশিং। ড্রেসটার দাম 3500 থেকে 4000 টাকা, 4000 টাকা। ওরা 4000-এর নিচে বেচে না এই ড্রেসটা, ঠিক আছে? উন্নাটা দেখেন কি সুন্দর কোটার ভিতরে সুতি, সুতির ভিতরে ড্রেসটা যখন পরবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে কোনো জায়গায় যাবেন ড্রেসটা ফুটটা থাকবো। সালোয়ার আসবে সাদা, প্রাইস হচ্ছে মাত্র 990, মাত্র 990, যা 950-এ দিয়ে দিলাম, মাত্র 950-এ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 950-এ। এই সুন্দর ড্রেসটার দুইটা কালার, কালারটা একটু দেখাই। এই ড্রেসগুলো 3500 হতে 4000 টাকা বিক্রি করে, একেবারে সুতির ভিতরে ড্রেসটা 4000 টাকা নিচে না। আর আমার ইন্টারনেট মনে হয় একটু সমস্যা, আমার ইন্টারনেটটা ক্লিয়ার যায় কাইটা জায়গা, আমি পুরো লাইভটা করতে পারি না। এই যে এটা দেখেন ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, সামনে পিছে অনেক সুন্দর। এই যে দেখেন সামনে, এই যে পিছে কোটা ওড়না, কোটা ওড়নার ভিতরে সুতি জামা, কোটা কোটা, এই জামাটা হচ্ছে কোটার ভিতরে সুতি, ঠিক আছে? কোটার ভিতরে সুতি। এটা হচ্ছে হাতাটা, হাতায় এখানে একটা প্যানেল থাকবেই থাকবে, প্যানেলটা সেম কালারের। একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না ড্রেসটা। ড্রেসটা আসছে মাত্র 4 পিস, আমি জানি না কয়জনে পাবেন বোন, আপনারা নিয়ে নেবেন, যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। কোটার ভিতরে ড্রেসটা সুতি কোটা, ব্যাক সাইডটাও আপনার কোটা থাকবে সুতি, কিন্তু ড্রেসটা হচ্ছে সুতি, ভিতরে ইনারটাও সুতি, সব সুতি, সালোয়ারটাও সুতি। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা দিয়ে দিছি ড্রেসটা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা উন্নাসের সাথে মাত্র 950 টাকা সুতির একটা সালোয়ার, ঠিক আছে? মাত্র 950 টাকা। যার মা আছে অবশ্যই ড্রেসটা নেবেন, অনেক খুশি হইব, অনেক খুশি হইব ড্রেসটা পাইলে, কারণ এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক হাই কোয়ালিটির ড্রেস। 3500 4000 টাকা ড্রেসটার দাম, মাত্র দিলাম 950 টাকায়। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। দুইটা কালার আছে ড্রেসটা, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। এটা হচ্ছে মাখনের ভিতরে, মাখন আপনার সফট মাখন। এই যে দেখেন হাতে নিয়ে নিন ড্রেসটা, এই যে সফট মাখন, ঠিক আছে? মাখন, সফট মাখন, 1 মিনিটে ছেড়ে দিবেন, মনে হয় শরীরে কিছু নাই। একেবারে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 50 ইঞ্চি লং আছে, আপনি ইচ্ছা মতো আপনার লং দিতে পারবেন, যার যতটুকু বডি ততটুকু দিতে পারবেন। এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে 4 পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আপনি উপর থেকে বেশি করে কাইটটা ফেলাই দিবেন, কেন জামাটা অনেক লং। আর এইটা হচ্ছে ওনাটা, দেখেন কি সুন্দর করে কাজ করা। আর প্রাইস হচ্ছে মাত্র 750। এগুলো আমরা 1100 টাকা করে বেচি সারা বছর। এগুলোর সাথে একটার সাথেও বাটারফ্লাই আসে নাই, সবগুলোর সাথে ভালো দামি সালোয়ারের কাপড় আসছে। মাত্র 750 টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই ড্রেসগুলো বেশি থাকে না, আসার সাথে সাথেই শেষ। এই বস্তা আইসে বস্তা শেষ, মনে রেখেন। এই বস্তা আইসে বস্তা শেষ, মনে রেখেন। এই ড্রেসগুলোর এই কোয়ালিটিগুলা কিন্তু এই 750-এর না, এগুলো আপনার করে শুধু দিলাম মানে টিক্কা থাকলাম। ফেসবুকে টিক্কা থাকতে হইলে এরকম মানে এই সারা বছর লস করে আপনার এক মাস শুধু কামাইতে হবে ফেসবুকটা এরকম। এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, এটাও অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছে সেম কাপড়, সেম কাপড়, মাখন সিল্ক। এগুলো হচ্ছে মাখনের ভিতরে অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর। কাপড়টা একটু দেখাই আপনার করে। এটা একটা নতুন কাপড় বেরিয়েছে, এটা একটা নতুন কাপড়, এত সুন্দর সফট কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে। এটাও আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম মাত্র 750 টাকা। আচ্ছা, এটা উন্নয় কাজ নাই, এটা একটু উন্নয় দিতে পারো দেখতে। মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750। আচ্ছা, এটা 650-এ দিয়ে দিলাম চান। এটা কিন্তু অনেক দামি কাপড়, এই যে কাপড়টা না অনেক দামি কাপড়, দেখেন এই যে কাপড়টার মধ্যে চিকচিক করতেছে। মাত্র 650 টাকা দিছি এটা, ঠিক আছে। এটা চিকচিক করতেছে, এটা অনেক সুন্দর কাপড়, সফট কাপড়। আপনি আইসা দৌড়া নিয়েন, সমস্যা নাই। আমি যে কমু যে আপা আপনার এটা দিয়ে দিছি, না, আপনি আয়া দৌড়া লয়ে যান। আপনারা যারা ব্যবসা করেন তারা আয়া দৌড়া দেখা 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 নিয়ে যাবেন। দেখেন পুরা ড্রেসটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেসটা, কালারটা অনেক সুন্দর। এরপর হচ্ছে হাতাটা দেখেন, হাতার কাজ দেখেন ভাই, কেউ দিতে পারবো না এগুলো এই দামে, কেউ দিতে পারবো না, আমিও দিতে পারবো না, আমিও দিতে পারবো না, আমিও এগুলো সিজন আর একটা মাস পরে আপনাদেরকে দিতে পারবো না। কাপড় 100% কোয়ালিটি, পুরো অনেক সুন্দর কাপড়। কাপড় পাইলে হাতে খুশি হইবেন, হাতে পাইলে কাপড় খুশি হয়ে যাবেন। দেখেন কাজ কেমন, দেখেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 750 টাকা। ভাই উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন, খালি উন্নাটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম 750 টাকা। এটা অনেক সুন্দর একটা জামা। আর এইটা হচ্ছে আপনার ইনার লাগবো না, ইনার লাগবো না, তারপর আপনি ইনার দিয়ে দিচ্ছে, আপনি ইনার লাগাইলে লাগাইন, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর। এই পর্যন্ত শেষ থাকুক, কালকে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে জামা দিব। সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।